হ্যালো ডিয়ার students, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দেখব যে কোনো সংখ্যার বর্গ কিভাবে নির্ণয় করতে হয়। তো দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ বত্রিশের স্কোয়ার এবং তিয়াত্তর স্কোয়ার আছে। তো বত্রিশের স্কোয়ার কীভাবে করব? দুইয়ের স্কোয়ার মানে কত? চার। চারটাকে আমরা দুই অঙ্কের ডিজিট হিসেবে লিখব, শূন্য চার। এবং তিনের স্কোয়ার মানে কত? নয়, সেটা আমরা এখানে লিখে দেবো। এরপরে কি করব দেখো, এই যে বত্রিশের স্কোয়ারে তিন দুই এবং দুই যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো গুণ করব। তাহলে তিন দুগুণ কত হয়? ছয় দুগুণ বারো। এই বারোটি লিখবো এই দিক থেকে এককের ঘরের অঙ্ক বাদ দিয়ে। লেখার পরে এটা যোগ করব, কী হবে? চার করতে চার, এখানে দুই এবং নয় আর একে দশ। তাহলে এই যে হাজার চব্বিশ যেটা পেলাম, এটা হয়ে গেল আমাদের বত্রিশের স্কোয়ার। তো খুব সহজেই আমরা কম সময়ের মধ্যে করে ফেললাম। ঠিক এই টেকনিকেই আমরা এই তিয়াত্তর যে স্কোয়ার আছে এই তিয়াত্তর বর্গ আমরা নির্ণয় করবো। দেখো তাহলে প্রথমে কি বললাম, প্রথমে যে এককের ঘরের অঙ্ক আছে সেটার স্কোয়ার করব। তাহলে তিনের স্কোয়ার মানে নয়, নয়টাকে আমরা কি লিখবো? শূন্য নয়, এবং সাতের স্কোয়ার মানে ঊনপঞ্চাশ। এরপরে কি সাত তিন এবং দুইকে গুণ করে লিখবো। তাহলে তিন সাতে একুশ, একুশ দুগুণ বিয়াল্লিশ। তাহলে বিয়াল্লিশটা লিখবো কি ডান দিক থেকে একটা সংখ্যা বাদ দিয়ে। এরপরে যোগ করব, তাহলে নয় করতে নয় হলো, দুই বসলো, নয় চারে তেরো, তিন, হাতে থাকে এক, চার আর একে পাঁচ। তাহলে পাঁচ হাজার তিনশো উনতিরিশ, পাঁচ হাজার তিনশো ফাইভ থ্রি টু নাইন হলো আমাদের তিয়াত্তর স্কোয়ার। দেখো খুব সহজেই আমরা বর্গ নির্ণয় করে ফেললাম। এরপরে আরও কতগুলো আমরা উদাহরণ দেখে শিখবো। দেখো পরেরগুলো কি আছে। এরপরে দেখো কত আছে, আটষট্টির স্কোয়ার। সেম একই নিয়মে আমরা করে নেব। আটের স্কোয়ার লিখব, তাহলে আটের স্কোয়ার মানে কত? আট আটটে চৌষট্টি, চৌষট্টি লিখবো। এরপরে ছয় আছে, ছয়ের স্কোয়ার মানে ছয় ছয় ছত্রিশ। এরপরে ছয় আট এবং দুইয়ের গুণ করব। ছয় আট এবং দুইয়ের গুণ করলে কত হয়? আট দুয়ে ষোলো, ছয় ষোলো ছিয়ানব্বই, সেটা লিখে দেবো। ওই দিক থেকে একটা সংখ্যা বাদ দিয়ে এবার এটাকে যোগ করে ফেলবো। যোগ করলে কত হবে? চার করতে চার নামবে, ছয় ছয় বারো দুই, হাতে থাকলো এক, নয় একে দশ, দশ আর ছয়ে ষোলো, ছয়, হাতে থাকে এক, তিন আর একে চার। দেখো কত তাড়াতাড়ি এবং খুব কম সময়ের মধ্যে আমরা স্কোয়ার করে ফেলছি। তাহলে উত্তর কত হলো? চার হাজার ছশো চব্বিশ। ঠিক আছে, চার হাজার ছশো চব্বিশ। তারপরে একচল্লিশের স্কোয়ার যেটা আছে এটা তোমরা করবে, ঠিক আছে, আমি যে টেকনিকটা শিখালাম সেই টেকনিকে তোমরা করবে। এবার আমরা দেখো পরের যেগুলো আছে, অর্থাৎ এককের ঘরে যদি পাঁচ থাকে সেই সব সংখ্যাগুলোর বর্গ কী করে করবো, এইগুলো স্পেশাল টেকনিক। দেখো পাঁচের স্কোয়ার কত হয়? পঁচিশ। এবার একের পরের সংখ্যা কত হয়? দুই। তো দুইয়ের সঙ্গে এক গুণ করে দাও, তাহলে দুইয়ের সঙ্গে এক গুণ করে কত হবে? দুই একে দুই, দুশো পঁচিশ। তাহলে পনেরো স্কোয়ার কত হবে? দুশো পঁচিশ। পরেরটা পাঁচের স্কোয়ার পঁচিশ, দুইয়ের পরের সংখ্যা কত? তিন।
তিন দুগুণ ছয় হয়ে গেল, তাহলে ছশো পঁচিশ, পঁচিশের স্কোয়ার। তারপর আছে পঁয়ত্রিশ, পাঁচের স্কোয়ার হচ্ছে পঁচিশ, তিনের পরের সংখ্যা কত? চার, তিন চারে বারো। দেখো কত সহজে আমরা করে ফেলছি। পাঁচের স্কোয়ার মানে কত হবে? পঁচিশ, চারের পরের সংখ্যা কত? পাঁচ, পাঁচের সঙ্গে চার গুণ করে ফেলো, তাহলে পাঁচের সঙ্গে চার গুণ করলে কত হবে? কুড়ি। তাহলে এই টেকনিকটা হচ্ছে শুধুমাত্র এককের ঘরে যদি পাঁচ থাকে তবেই আমরা এই ট্রিক্সটা লাগাতে পারবো। আর আগের ট্রিক্সটা যেটা দেখলাম সেটা যে কোনো সংখ্যার ক্ষেত্রেই আমরা বর্গ করতে পারবো। দেখো এটাও সেম, এগুলো আমরা সেভাবে করবো। পাঁচের স্কোয়ার পঁচিশ, পাঁচের পরের সংখ্যা কত? ছয়, পাঁচ ছয় ত্রিশ, তাহলে তিন হাজার পঁচিশ হয়ে গেল। তারপর হচ্ছে পঁয়ষট্টি আছে, পাঁচের স্কোয়ার পঁচিশ, প্রত্যেকটার ক্ষেত্রেই আমাদের কী হবে? পাঁচের স্কোয়ার পঁচিশ হবে এবং তার আগে এককের ঘরে যেটা থাকবে তার থেকে এক বেশি নিয়ে গুণ করে দেবো তার সঙ্গে। তাহলে ছয়ের সঙ্গে এক যোগ করলে কত হয়? সাত, ছয়ের পরের সংখ্যা সাত, ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে হয়ে গেল চার হাজার দুশো পঁচিশ। এবং পঁচাত্তর স্কোয়ার, তাহলে পাঁচের স্কোয়ার পঁচিশ, সাতের পরের সংখ্যা কত? আট, তাহলে আটের সঙ্গে আমরা গুণ করব কত? সাত আটটে ছাপ্পান্ন, পাঁচ হাজার ছশো পঁচিশ। তাহলে এই টেকনিকের মাধ্যমে আমরা কি শিখব, কোন কোনগুলোর স্কোয়ার করতে পারবো? যেসব সংখ্যা, যেসব দুই অঙ্কের সংখ্যাগুলোর এককের ঘরের অঙ্ক কত থাকবে? পাঁচ থাকবে। ঠিক আছে, ধন্যবাদ, আশা করি তোমরা বুঝতে পেরেছো।